আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে Salman Khan দক্ষিণ কোরিয়া থেকে বলতেছি। আজকে ঝুমবনে আসলাম, অনেক সুন্দর একটা জায়গা। এখানে অনেক বড় একটা ঝুলন্ত ব্রিজ আছে, যেখানে অনেক মানুষ, দক্ষিণ কোরিয়ার মানুষ, বিদেশি মানুষ, আমরা বাংলাদেশি মানুষও অনেক মানুষ এখানে ঘোরাফেরা করে, ঘুরতে আসলো, অনেকেই আসলো। তো আমরা আসলাম, অনেক সুন্দর একটা জায়গা, আপনাদেরকে দেখাই। আমাদের সাথে ভাই এরা ছবি তুলতেছে, অনেক সুন্দর একটা জায়গা। কোরিয়ান মানুষরা এটা লাইন ধরে সিরিয়াল ভাবে এই ব্রিজের উপর উঠতেছে। অনেক সুন্দর, তারা অনেক সুন্দর নিয়ম কানুনের মাধ্যমে উঠে। আমাদের দাদা, আমাদের অপু ভাই, অপু ভাই ক্যামেরাম্যান অপু ভাই, আর আতিক ভাই, গেট আপ তো সেই ভাই, গেট আপ সেই। কোরিয়ানরা এখানে ঘুরতে আসে, ওরা অনেক ছুটির দিনে ছুটি পাইলে ঘুরতে আসে অনেক এখানে। হুম। হুম।
여기서 있어. 갔다 와야 돼, 어차피. 여기서 못 오면.